অনেক সময় ওয়েট করার পর আমরা ভ্যান পেলাম। এখন আমরা যাব শ্রীপুরে ঘাসের কাটিং আনতে। তো আমরা শ্রীপুরের দিকে রওনা করলাম। মূলত আমরা সিরাজগঞ্জের একটা ভাইয়ের কাছে ঘাসের কাটিং অর্ডার দিয়েছিলাম, সেটা আনতেই শ্রীপুরে যাচ্ছি। আমরা মূলত দুই ধরনের ঘাস অর্ডার দিয়েছিলাম, একটা হচ্ছে পাকচুং আর একটা হচ্ছে পাকচুং ইন্দোনেশিয়া। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া এই পেজ থেকে ঘাসের কাটিং অর্ডার দিতে পারেন। আমরা 12% জমির জন্য 1200 কাটিং অর্ডার দিয়েছিলাম। যাই হোক, এখন আমরা চলে এসেছি স্টেড ফাস্টের কুরিয়ার সার্ভিস পয়েন্টে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘাসের কাটিংগুলো এনেছি। এক বস্তা কাটিংয়ের জন্য আমাদের থেকে কুরিয়ার সার্ভিস চার্জ নিচ্ছে 300 টাকা। অফিসের ভেতর ভিড় থাকায় আমরা বাইরে দাঁড়িয়েছিলাম। তো আমরা দেখতে পেলাম সামনে একটা বস্তা। তো আমরা ভাবলাম এটাই বুঝি আমাদের ঘাসের কাটিংয়ের বস্তা। তারপর আমি হাত দিয়ে চাপ দিয়ে দেখলাম, হ্যাঁ, এটাই আমাদের ঘাসের কাটিংয়ের বস্তা। তারপর স্টেড ফাস্টের যে অফিসিয়ালি কাজগুলো সেগুলো শেষ করার পর ওখান থেকে এক ভাই আমাদের ঘাসের কাটিংগুলো বুঝিয়ে দিল। এবার ঘাসের কাটিং নিয়ে আমরা বাসার দিকে রওনা করি। ভাবছিলাম ঘাসের কাটিংগুলো অনেক ওজন হবে, কিন্তু তেমন একটা ওজন ছিল না। বাসায় রওনা করার আগে আমরা ভ্যানের উপর বস্তাটা খুলে দেখে নেই যে ঠিকঠাক কাটিংগুলো দিছে কিনা। ভাইয়াকে ধন্যবাদ, সে আমাদের সঠিক কাটিংগুলো দিয়েছে। যাই হোক, এবার আমরা বাসার দিকে রওনা করি। যাই হোক, অবশেষে আমরা বাসায় চলে আসলাম। এখন আপনাদের দেখাবো ঘাস রোপণের আগে কি কি কাজ করতে হয়। তো প্রথমে আমরা বিছালি বা খড় সুন্দরভাবে মাটিতে বিছিয়ে দিব। এরপর বিছালিগুলোর উপর হালকা পানি ছিটিয়ে দিব। তারপর কাটিংগুলো বিছালির উপর ঢেলে দিয়ে সুন্দরভাবে ছড়িয়ে দিব। তারপর কাটিং এর উপর আবারও বিছালি দিয়ে পানি ছিটিয়ে দিয়ে ঢেকে দিব। এভাবে আমরা 4 থেকে 5 দিন রেখে দিব, তাহলে সবগুলো কাটিং থেকে সুন্দরভাবে কুশিগুলো বের হবে। খড়ের উপর থেকে পানি শুকাই গেলে হালকা করে পানি প্রতিদিন ছিটিয়ে দিতে হবে। বেশি পানি দিলে কাটিংগুলো পচে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমাদের লক্ষ্য রাখতে হবে যেন পানি বেশি না দেওয়া হয়। এটা হলো পাকচুং ইন্দোনেশিয়া ঘাস, আর এটা হচ্ছে শুধু পাকচুং ঘাস। আমরা সিরাজগঞ্জে সেই ভাইয়ের থেকে কল দিয়ে সব ডিটেলসে শুনে নেই। তারপর ভাইয়ের কথা মতো কাজগুলো আমরা ধাপে ধাপে করি।
এখন ওইটা একটু বাসায় একটু পানি ছিটাই দিয়ে রাখেন 2-3টা দিন।
আমরা করছি কি, যে বিছালি আছে না, বিছালির উপর পানি ছিটাই দিয়ে হালকা, তারপর ওর উপর ঘাসটা ছিটাই রাখছি।
একটু ওই যে উপরেও তাহলে একটু বিচালি যেহেতু দিচ্ছেন, বিচালি আর একটু উপরে দিয়েন, হালকা একটু দিয়ে পানি ছিটিয়ে দিন যেন ভিজে যায় ইয়েগুলো, একটু হালকা করে ভিজে কাটিংগুলো।
জি জি, আচ্ছা ঠিক আছে। যাই হোক, দ্বিতীয় পর্বে আপনাদের দেখাবো কিভাবে ঘাস রোপণ করতে হয়। আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন আর পেজটা ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ।